আমরা আজকে যে চরের গল্পটি বলবো সেটি রংপুর জেলার কাউনিয়া উপজেলার ঢুষমারা চর। অত্যন্ত দুর্গম এই চর। যদি তিস্তা পাড়ি দিয়ে যেতে হয়, তিস্তা পাড়ি দেওয়ার পরে কয়েক কিলোমিটার বালুর রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যেতে হয় এবং সেই হেঁটে যাওয়ার পথটিও কিন্তু খুব মসৃণ নয়, কারণ বালুর মধ্যে দিয়ে হেঁটে যাওয়া সেটা কতখানি কষ্টের যারা সেখানে গেছেন তারাই বলতে পারেন। এর মাঝেই তিরিশ পঁয়ত্রিশটি ঘর নিয়ে একটি গ্রাম তৈরি হয়েছে, যে গ্রামের নামটি বলা হচ্ছে ঢুষমারা। এই গ্রামের পুরুষ সদস্যরা কাজের সংস্থানে সারাদিন বাইরে থাকেন। কেউ জমিতে কাজ করেন, কেউ নদী পাড়ি দিয়ে ওপার চলে যান অন্য কোনো কাজের সন্ধানে, আবার কেউ কেউ শহরে হয়তো রিক্সা চালান বা ভ্যান গাড়ি চালান। এরকমভাবেই চলে তাদের জীবন। আর গ্রামের মহিলারা তারা কিন্তু শুধুমাত্র ঘরকন্নার কাজে ব্যস্ত থাকেন, গৃহস্থালী কাজে ব্যস্ত থাকেন। এই মহিলাদেরকে সংযুক্ত করে একটি নতুন ধরনের কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করা হয়েছে ঢুষমারা চরে। এই গ্রামের সাতাশটি পরিবারকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে ট্রাইকো কম্পোস্ট তৈরির কাজে। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া তারা এই প্রশিক্ষণটি দিয়েছেন, তাদেরকে রিং দিয়েছেন, তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন এবং তাদেরকে ট্রাইকোডার্মার যে উপাদান সে উপাদানটি সরবরাহ করেছেন। এখানে তারা গোবর, তাদের যে গৃহস্থালী আবর্জনা এবং শাকসবজির যে অবশিষ্টাংশ, এগুলোকে দিয়ে তারা সার তৈরি করেছেন। এখানে পরীক্ষা করে দেখা হয়েছে যে এই জৈব সার ব্যবহার করে ফসল কেমন উৎপাদন হয় আর জৈব সার ছাড়া ফসল কীরকম উৎপাদন হয়, এবং এখানকার গ্রামের মহিলারা সে প্রশিক্ষণ থেকে বুঝতে পেরেছেন এই ধরনের জৈব সার তাদের ফসল উৎপাদনের ক্ষেত্রে কত বড় ধরনের ভূমিকা রাখতে পারে। এই সার উৎপাদন করে তারা নিজেরা এখন নিজেদের বাড়ির আঙিনাতে নানা রকমের শাকসবজি চাষ করছেন। এই দরিদ্র পরিবারগুলো নিজেদের পুষ্টির সংস্থান করতে পারছেন, পাশাপাশি অতিরিক্ত উপাদানগুলোকে তারা বিক্রিও করতে পারছেন। তারা যেমন সবজি বিক্রি করছেন, তারা তেমনি সারও বিক্রি করছেন। যে গ্রামটি ঢুষমারা গ্রাম নামে পরিচিত ছিল, সেই গ্রামটি এখন ট্রাইকো কম্পোস্ট ভিলেজ এই নামে পরিচিত হয়েছে। আসল কথাটি হচ্ছে এরকম যে বাংলাদেশের যে বিশাল এলাকা রয়েছে চরাঞ্চল, প্রায় সাত থেকে নয় শতাংশ জমি চরাঞ্চল, এবং সেখানে মানুষের যে বসবাস, তারা কিন্তু খুব কঠিন করে জীবন যাপন করেন। তাদের জীবনের যে কষ্টগুলো, সে কষ্টগুলো অনেক সময় আমাদেরকে স্পর্শ করে, কিন্তু আমরা কাজ তেমন করি না। কিন্তু এ ধরনের ছোট ছোট উদ্যোগের মধ্য দিয়ে এই গ্রামের মানুষগুলো কিন্তু নিজেদের ভাগ্যকে বদলাতে পারেন। যে বালির ভেতরে একসময় তাদের মলিন মুখ দেখা যেত, সে বালির ভেতরে এখন তাদের মুখে চিকচিক হাসি, এবং আমরা এই মহিলাদের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারি তারা কতটা সন্তুষ্ট এবং কতখানি আত্মপ্রত্যয়ী হয়ে উঠেছেন আগামী দিনে তাদের ভবিষ্যৎকে রচনা করার জন্য। আসলে ছোট ছোট কিছু উপাদান, ছোট ছোট কিছু কাজ, সেটাই কিন্তু আমাদের জীবনকে সমৃদ্ধ করে দিতে পারে।
আমরা এই ঢুসমারার গল্পটি শুনেছি, কিন্তু ঢুসমারার মতো বাংলাদেশে আরও অনেক গ্রাম আছে এবং চরের মধ্যে কিন্তু প্রতিটি পরিবারেরই দু চারটি করে গরু বাছুর সেটা কিন্তু আছে। কেউ ছাগল পালন করেন, কেউ মুরগি পালন করেন এবং প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু আবর্জনা তৈরি হয়। এই আবর্জনাকে সম্পদে রূপান্তরিত করা, গোবর এবং মুরগির বিষ্ঠা এগুলোকে সম্পদে রূপান্তরিত করা, অর্থাৎ এগুলোকে সারে পরিণত করা, সেটা যদি আমরা করতে পারি তাহলে চরের যে অনুর্বর জমি সেটি যেমন চাষের আওতায় আসে, পাশাপাশি এটা কিন্তু আমাদের ভাগ্যকে বদলে দিতে পারে। আমরা সামষ্টিক উন্নয়ন যেমন চাই, আমাদের এই পরিবারগুলোর প্রত্যেকের মুখে হাসি দেখতে চাই এবং এরকম হাসি দেখার মতো চেষ্টা আমরা সকলে মিলেই কিন্তু করতে পারি। আসুন না চেষ্টা করে দেখি আমার আশেপাশে আমরা এরকম কোনো রকমের উদ্যোগ নিতে পারি কিনা, যাতে এই মলিন মুখগুলোতে আলোর রেখা দেখা যায়। সকলকে ধন্যবাদ।